এবং ঘোষণাও করেছে প্রার্থী আগামীকালকে, গতকালকে। আমরা ঘোষণার পরে বাড়ি ঢুকতেই মানুষের এত মানে উৎসাহ মানে বেড়েছে, দলের প্রতি ব্যাপার যা আছে আছে, মানে মানে মানুষের উৎসাহ আছে যে একটা প্রার্থী আজকে পেলাম। আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট যে আমি জিতবই।
এই হুমায়ুন কবিরের নতুন জনতা উন্নয়ন পার্টির বিরুদ্ধে মানে সম্পর্কে কি বলবেন?
দেখুন, কে কি করছে আমার দেখা নেই। ইলেকশন হবে, বাক্স খুলে পরিচয় পাওয়া যাবে। মালদায়, বিশেষ করে মালদায় তো রেজাউল করিম আছে। রেজাউল করিম অন্যান্য দলকে চ্যালেঞ্জ করে বলছে, বাক্স যেদিন খুলবেন সেদিন দেখিয়ে দেবো কার কত ভোট হয়েছে।
এই।
নাটকও হতে পারে, নাটকও হতে পারে।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট। উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাই হোক, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়া। অতএব আমরা আমরা লক্ষ্যে অটুট। আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন তৃণমূলের বিসর্জন।